আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করিনি। দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো।
সদ্য প্রয়াত BNP র সাবেক চেয়ারম্যান বেগম খালেদা জিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসনে নির্বাচনের জন্য জমা দেওয়া হলফনামায় নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ২০১০ সালে উচ্ছেদ হওয়া ঢাকা সেনানিবাসের মইনুল রোডের ৬ নম্বর বাড়িটির ঠিকানাই ব্যবহার করেছেন। হলফনামায় তিনি উল্লেখ করেছেন, বাড়িটি তার দখলে নেই। ১৯৭২ সালে জিয়াউর রহমান সেনাবাহিনীর উপপ্রধান নিযুক্ত হওয়ার পর থেকে সপরিবারে এই বাড়িতে বসবাস শুরু করেন। সেনাপ্রধান ও পরে রাষ্ট্রপতি হওয়ার পরও তিনি স্ত্রী সন্তানদের নিয়ে এখানেই থেকেছেন। ১৯৮১ সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন জাতীয় সংসদের সিদ্ধান্তে বার্ষিক মাত্র ১ টাকা খাজনার শর্তে বাড়িটি খালেদা জিয়াকে বরাদ্দ দেওয়া হয়। সেই থেকে ২০১০ সাল পর্যন্ত এই বাড়ি ছিল খালেদা জিয়ার হাসি, কান্না ও সংগ্রামের সাক্ষী। ২০১০ সালে এক নাটকীয় উচ্ছেদ অভিযানের মধ্য দিয়ে খালেদা জিয়াকে তার ৩৮ বছরের স্মৃতিবিজড়িত মইনুল রোডের বাড়ি থেকে বের করে দেওয়া হয়। সেদিন খালেদা জিয়া তার ব্যবহৃত প্রয়োজনীয় মালামালও সঙ্গে নিতে পারেননি। ঘর থেকে এক কাপড়ে বেরিয়ে এসে তার সেই কান্নায় ভেঙে পড়ার দৃশ্য সারা দেশের মানুষকে নাড়া দিয়েছিল।
দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো। এইভাবে আমাকে অপমান করা হয়েছে। ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে। আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? সে অবস্থা করেছে। সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
পরে মইনুল রোডের বাড়িটি ভেঙে ফেলে তৎকালীন আওয়ামী লীগ সরকার। প্রদত্ত হলফনামা অনুযায়ী স্বশিক্ষিত এবং পেশায় রাজনীতিবিদ খালেদা জিয়ার বার্ষিক আয় ছিল ১,৭৬,১৬,৫৮০ টাকা। এর মধ্যে বাড়ি ভাড়া থেকে ৯০ লাখ এবং শেয়ার ও বন্ড থেকে ৮৬,১৬,৫৮০ টাকা আয় করতেন তিনি। ২০২৪-২৫ করবর্ষে তিনি ৬৬,৬৫০ টাকা আয়কর প্রদান করেছেন। তার মোট সম্পদের পরিমাণ ৭২,৯০,৮০,০০০ টাকা। অস্থাবর সম্পত্তি ২২,৯০,৮০,০০০ টাকা। এর মধ্যে নগদ ৭,৪১,০০০ টাকা এবং ৫টি ব্যাংকের ১২টি অ্যাকাউন্টে জমা আছে ১৩,৯৩,৭৫,৩৫৬ টাকা। এছাড়া সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট এবং ক্রিপ্টোকারেন্সিতে তার বিনিয়োগ ৭,৮৫,১৪,২২৯ টাকা। ৩৫ লাখ টাকা মূল্যের দুটি জিপ গাড়ি এবং উপহার হিসেবে পাওয়া ৫০ তোলা স্বর্ণালঙ্কারও রয়েছে অস্থাবর সম্পদের বিবরণীতে। স্থাবর সম্পদ ৫০ কোটি টাকা। স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে ৮% ও ১৭.৬৮ শতাংশের দুটি অকৃষিজ জমি এবং ১৯৬ গুলশান এভিনিউয়ের বাড়ির এক তৃতীয়াংশ মালিকানা। বাড়ি ভাড়া বাবদ তার নামে ১ কোটি ৮২ লাখ টাকার আনসিকিউরড লোন রয়েছে। 1/11 পরবর্তী ও গত আওয়ামী লীগ সরকারের আমলে খালেদা জিয়ার বিরুদ্ধে ৩৫টি মামলা দায়ের করা হয়েছিল। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি তাকে কারাগারে পাঠানো হয়। তিনি ২ বছর ১ মাস ১৬ দিন সাজাভোগ করেন। পরবর্তীতে করোনাকালে শর্ত সাপেক্ষে মুক্তি পেলেও বিদেশে চিকিৎসার অনুমতি পাননি। জুলাই গণঅভ্যুত্থানের পর ২০২৪ ও ২০২৫ সালের মধ্যে ২২টি মামলায় খালাস ও ১৩টি মামলায় অব্যাহতি পেয়ে তিনি সব মামলা থেকে মুক্ত হন।